হ্যালো ব্যাস, আসসালামু আলাইকুম। চলে আসলাম Ali Fashion পক্ষ থেকে আপনাদের জন্য পূজার স্পেশাল কালেকশন নিয়ে, যা নাকি সাদা লালের মধ্যে, শুধু সাদা লালের মধ্যে বেসিক কিছু স্পেশাল ডিজাইন এবং কাজের মধ্যে শাড়ি চাচ্ছেন খুবই কোয়ালিটিফুল, তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা খুবই খুবই দারুণ হবে। যা নাকি এই ধরনের শাড়িগুলো খুঁজতেছেন তারা অবশ্যই আমাদের শপে নিয়ে নিতে পারেন। আমাদের সব লোকেশনটা ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্সের তৃতীয় তলায় একশো বিশ একুশ নম্বর দোকানে কিন্তু চলে আসলেই আপনারা দেখে শুনে কিনতে পারবেন। যা নাকি আমাদের শপে আসতে পারবে না তাদের জন্য কিন্তু অনলাইন সার্ভিসটা রয়ে গেছে। সারা বাংলাদেশে ঘরে বসেই স্টেড ফাস্টের মাধ্যমে কিন্তু আপনারা হোম ডেলিভারি সার্ভিসটা পেয়ে যাবেন। প্রথমে যেই শাড়িটা দেখাবো এটা হচ্ছে দেখেন সম্পূর্ণ হাতে কাজ করা নকশি তাঁতের শাড়ির উপরে, নকশি পাড়ের তাঁতের শাড়ির উপরে কিন্তু সম্পূর্ণ হাতে কাজ করা এই শাড়িগুলো সম্পূর্ণ সুই সুতা দিয়ে কিন্তু হাতে কাজ করা এবং প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির ঝুল কিন্তু পেয়ে যাবেন, টার্সেল করা পেয়ে যাবেন। এবং শাড়িটা দেখেন কতটা সুন্দর, একদম খুবই নিখুঁতভাবে কাজ করা। এটা হচ্ছে আঁচলের পোর্শন, এটা বডির পোর্শন এবং কুচিতেও কিন্তু আলাদা একটা অন্য ডিজাইন থাকতেছে। আর এটার হচ্ছে পাড়টা দেখেন আপনি, এই যে পাড়ের ডিজাইনটা দেখেন কতটা সুন্দর করে এই শাড়িটা তৈরি করা হয়েছে এবং দামও থাকবে একদম রিজনেবল প্রাইজের মধ্যে। যারা নাকি এই বুটিক্সের শাড়িগুলো নিতে যাচ্ছেন শুধু স্ক্রিনে দেওয়া নাম্বারে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার সহ একদম হোলসেল দামটা আমরা বলে দেবো আপনাকে। একদম পাইকারি দামটা কিন্তু আপনাদের কাছ থেকে রাখা হবে। তো যার যেটা ভাল লাগবে অবশ্যই নিয়ে নেবেন, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন। আমরা আপনার প্রত্যেকটা শাড়ি এখানে ভিন্ন ভিন্ন দামের আছে, তাই দামটা বলতেছি না। আপনার যেটা পছন্দ হবে সেটা অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। স্ক্রিন দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে। এই শাড়িটা দেখতে পারেন আপনারা, খুব সুন্দর একটা কালার কম্বিনেশনে কিন্তু এই শাড়িটা কিন্তু করা আছে। খুবই সুন্দর করে কিন্তু ডিজাইনটা দেখেন আপনারা। এটাও কিন্তু আপনি বুটিক্সের মধ্যে এমব্রয়ডারি কাজ করা, ডলার বসানো, প্রিমিয়াম কোয়ালিটির ঝুল পাবেন, পুরো বডিটা এরকম। এরপরে কিন্তু আরেকটা শাড়ি নিয়ে চলে আসলাম, দেখেন এই শাড়িটাও দেখতে পারেন। এই শাড়িটা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন, সোবার একটা ডিজাইনের মধ্যে আছে। যারা নাকি একটু সিম্পলের মধ্যে চাচ্ছেন, সিম্পলের মধ্যে সুন্দর একটা ডিজাইন চাচ্ছেন, তাদের জন্য কিন্তু এই শাড়িটাও কিন্তু খুব সুন্দর হবে। এই শাড়িটা আপনারা নিয়ে নিতে পারেন। এই শাড়িটার কথা আর কি বলবো, ফেসবুক ভাইরাল একটা ডিজাইন কিন্তু এটা চলতেছে। আপনারা বেশ কয়েক মাস ধরে কিন্তু এই ফেসবুক ভাইরাল এই ডিজাইনটা কিন্তু চলতেছে। তো এটাও কিন্তু আমাদের শপে আছে, এটা কালারও আছে অন্য অন্য। আজকে শুধু সাদা লাল দেখাবো, আজকের ভিডিওতে শুধু সাদা লাল দেখাবো এবং প্রত্যেকটা শাড়ি থাকবে একদম পাইকারি দাম। যার যেটা ভাল লাগবে আপনার স্ক্রিনশট নিয়ে ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, দাম সহ আপনাদেরকে ডিটেলস বলে দেওয়া হবে। এবং এটা কিন্তু কালার হবে বেশ কিছু। তো আমরা যেহেতু আজকের ভিডিওটা শুধু সাদা লাল দিয়ে করতেছি, তাই অন্য আর কোনো কালার আপনাদেরকে দেখাবো না। যা যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন। এই দেখুন আর একটা সাদা লালের মধ্যে কম্বিনেশন চলে আসছে। এটা কিন্তু হাফ সিল্কের মধ্যে কিন্তু বুটিক্সের কাজ করা।
এটা হাফ সিল্কের মধ্যে বুটিক্সের কাজ করা কিন্তু পেয়ে যাচ্ছেন। আমাদেরকে অনেকেই বলে শুধু সাদা লালের একটা ভিডিও দেন, সাদা লালের ভিডিও দেন, সাদা লালের ছবি দেন, তাদের জন্যই কিন্তু মূলত এই উদ্দেশ্য এই ভিডিওটা করা। তো যারা নাকি শুধু সাদা লাল খুঁজতেছেন তারা এখান থেকে চয়েস করে নেবেন, এবং কালারিং যারা চাচ্ছেন তাদেরকেও কিন্তু আমরা ছবি কালারিংগুলো কিন্তু দিতে পারবো। এটারও কালার আছে আপনার ছয়টা, এটা ছয়টা কালার কিন্তু পেয়ে যাবেন। এরপর দেখাবো হচ্ছে আরেকটা ডিজাইন দেখেন, এরপর দেখাবো আরেকটা ডিজাইন। ডিজাইনটা দেখেন একদম কলকা, ডিজাইনের প্রেমে পড়ে যাবেন আশা করি ইনশাল্লাহ। এটা ভিডিওতে যতটুকু সুন্দর বাস্তবে তার থেকেও বেশি সুন্দর হবে এই শাড়িগুলো। তো এটাও কিন্তু থাকতেছে খুব সুন্দর করে নিখুঁত কাজ করা কিন্তু এটাও থাকতেছে। হ্যাঁ, এইটাও আপনারা দেখতে দেখতে পারেন, এটাও নিতে পারেন আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে। কিন্তু আমি বারবারে বলি, আমরা কিন্তু হোম ডেলিভারি সার্ভিস সারা বাংলাদেশে দিয়ে থাকি। যা নাকি অনলাইনে নিতে যাচ্ছেন তারা অনলাইনে এই শাড়িগুলো নিয়ে নিতে পারেন। এগুলো প্রত্যেকটা শাড়ি কিন্তু আপনার বুটিক্সের কাজ করা, প্রত্যেকটা শাড়ি বুটিক্সের কাজ করা, শুধু ম্যাটেরিয়ালের কারণে ভিন্ন ভিন্ন, তাই দামটা বললাম না। দামটা আপনারা চয়েস করে আমাকে পাঠাবেন, আমি দামটা অবশ্যই বলে দেব। আর যেহেতু আমাদের পাইকারি শপ, পাইকারি দামে বিক্রি করি, সবাই জানেন আমরা সর্বোচ্চ রিজনেবল প্রাইসে দেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ। এই যে প্রত্যেকটা শাড়ি দেখেন এখানে কতটুকু কাজ করা আছে, অনেক কাজ করা আছে আমাদের। হ্যাঁ, প্রত্যেকটা শাড়ি অনেক কাজ করা আছে। এই যে দেখুন আরেকটা ডিজাইন দেখেন, এটা আরেকটা ডিজাইনের। এই যে দেখুন এটা আরেকটা ডিজাইনে কিন্তু পেয়ে যাচ্ছেন। আঁচলটা টকটকে লাল, বডিটা সাদার মধ্যে পাচ্ছেন। পাটটা দেখেন এরকম এরকম করে পাটটা ভিতরে জলসাপ সাদা দিয়ে করা আছে। এটাও কিন্তু এমব্রয়ডারি করা আছে, ডলার বসানো আছে খুব সুন্দর করে। এটাও পাচ্ছেন। প্রত্যেকটা শাড়ি কিন্তু একটা শাড়ি দুইটা শাড়ি বাদে প্রত্যেকটা শাড়ি ব্লাউজ পিস সহ পাবেন। প্রত্যেকটা শাড়ি আপনি সাড়ে তেরো হাত করে পাবেন, শুধু দুইটা শাড়ি বাদে। এই যে লাস্ট ওয়ান, আমাদের কাছে অনেক অনেক ডিজাইনের শাড়ি আছে, বাট ভিডিওটা বড় হয়ে যাবে সেজন্য আর আমরা বেশি শাড়ি দেখালাম না। এই যে শাড়িটা লাস্ট দেখতেছেন, এটাও কিন্তু বিস্কুট সুতার মধ্যে কিন্তু এই শাড়িটা কিন্তু করা। এটার হচ্ছে আঁচলের পোর্শন হচ্ছে এটা, এটা আঁচল পাবেন, এটা টার্সেল করা পাবেন। বডিটা হবে সাদা এবং কুচিটা হবে লালের মধ্যে। আঁচল আর কুচি লালের মধ্যে পাচ্ছেন এবং বডিটা পাচ্ছেন সাদার মধ্যে। প্রত্যেকটা শাড়ি কালার কোয়ালিটি এবং খুবই প্রিমিয়ামভাবে কিন্তু তৈরি করা, প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পাচ্ছেন এবং খুবই সুন্দর সুন্দর ডিজাইনগুলো কিন্তু পাচ্ছেন Ali Fashion এ। যা যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। প্রত্যেকটা শাড়ি একদম পাইকারি দামে কিন্তু পেয়ে যাবেন Ali Fashion এ। যা নাকি শপে আসতে যাচ্ছেন অবশ্যই সব লোকেশন চলে আসবেন। ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্সের তৃতীয় তলা একশো বিশ একুশ নম্বর দোকান Ali Fashion, লিফটের দুই। আর যা নাকি দোকানে আসতে পারবে না তাদের জন্য অনলাইনে কিন্তু সার্ভিস থাকতেছে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। এছাড়া আমাদের কাছে কিন্তু অনেক অনেক ধরনের শাড়ি আছে, যা নাকি নিতে যাচ্ছেন তারা অবশ্যই আমাদের শপে চলে আসবেন, বা অনলাইনে বিজনেস করতে চাইলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে। তো বন্ধুরা আজকে এ পর্যন্ত, দেখা হবে, কথা হবে আরেকটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।